আবহাওয়ার তো আবার অবনতি হতে যাচ্ছে, তার কারণ সম্ভবত হোলির দিন কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে এবং তার মধ্যে কিন্তু জমিয়ে কালবৈশাখী ঝড় হবে বাংলাদেশে, সেই সাথে কিন্তু বৃষ্টিরও একটা পূর্বাভাস থেকেই যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে কালবৈশাখী ঝড় কবে নাগাদ আসতে চলেছে। সোমবার অর্থাৎ 25 তারিখ, তো সেই দিন কিন্তু বাতাসের তেমন কোনো ঘনঘটা নেই, অর্থাৎ সেদিন কিন্তু বাতাস মোটামুটি ঘন্টায় 15 থেকে 20 কিলোমিটার বেগে বইবে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলোতে। অর্থাৎ হোলির দিন কিন্তু কালবৈশাখী ঝড়ের কোনো সম্ভাবনা থাকছে না। মঙ্গলবার 26 তারিখ কলকাতা লাগোয়া অর্থাৎ চন্দননগরের বেশ কিছু এলাকায় কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ঝড়ের সম্ভাবনা না থাকলেও ঘন্টায় 25 থেকে 24 কিলোমিটার বেগে ঝাপটা কিন্তু একটা থেকেই যাচ্ছে। তবে আপনাদেরকে আরও একটু জানিয়ে রাখি যে সিঙ্গারা এবং রাজশাহী এই সমস্ত এলাকাতে কিন্তু ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার বেগে একটা জমকা বাতাস সহ আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা এবং শ্যামনগর, তো এই সমস্ত এলাকাতে কিন্তু একটা ঝড়ের তাণ্ডব দেখা যাচ্ছে মঙ্গলবার 26 তারিখ বিকেল 4টে নাগাদ মোটামুটি। তবে এত তো সময় জ্ঞান সঠিকভাবে বলা সম্ভব নয়। এবং এই ঝড়টি কিন্তু তার পরবর্তী সময়ে আঘাত হানতে চলেছে পিরোজপুর, মাথাভাঙা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং সাহেবগঞ্জে। তার মধ্যে কিন্তু কুমিল্লার বেশ কিছু অংশ কিন্তু এই ঝড় চলবে, যার গতিবেগ থাকবে সর্বোচ্চ বরিশালের নাগাদ ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার এবং পিরোজপুরে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। তবে মতিরহাটে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাস বইবে। বুধবার কিন্তু তেমন কোনো ঝড় আমরা দেখতে পাচ্ছি না, তবে মঙ্গলবারে কিন্তু কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা থাকছে, বিশেষ করে বাংলাদেশে। তো এবার আপনাদেরকে বৃষ্টির পরিমাণটা দেখিয়ে দিই যে বৃষ্টি আগামী দিনে কোথায় আসতে চলেছে। প্রথমেই আপনাদেরকে হোলির দিন অবশ্যই দেখিয়ে দেব হোলির দিন সোমবার কোথায় বৃষ্টি আসতে চলেছে। তো হোলির দিন আকাশ আংশিক মেঘলা থাকবে, মাঝে মধ্যে কিন্তু সূর্যমামা উকি দেবে। তো বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না, খুব হালকা একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে হোলির দিন, এই 0.2 মিলিমিটার বা 0.1 মিলিমিটার। তো সেটা তেমন কিছু নয়, তবে আগামী দিনে অবশ্যই আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে হোলির আগে। মঙ্গলবার 26 তারিখ সারাদিন আকাশ মেঘলা থাকার পরে কলকাতা, চন্দননগর এইসব এলাকাতে কিন্তু 6.7 মিলিমিটার এবং 5 মিলিমিটার করে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমের জেলাগুলোতে আকাশ কিন্তু মেঘলা থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার কিন্তু আকাশ মূলত মেঘলায় থাকবে।
তবে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, পাবনা, লোহাগড়া এই সমস্ত এলাকাতে একটা ভারী বৃষ্টির সতর্কবার্তা থেকেই যাচ্ছে। তো বুধবার যদি লক্ষ্য করি, বুধবারও কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে আকাশ মেঘলা থাকবে। তো সোমবার, মঙ্গলবার, বুধবার এই 3 দিন কিন্তু পশ্চিমের আকাশগুলো মেঘলা থাকবে এবং বাংলাদেশের লাগোয়া বেশ কিছু এলাকা যেমন যশোর এই সমস্ত এলাকাতে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এই আবহাওয়ার আপডেটে কিন্তু বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমের জেলাগুলোতে তেমন সম্ভাবনা না থাকলেও আকাশ কিন্তু মূলত 3 দিন মেঘলাই থাকবে। তো এই গেল আবহাওয়ার আপডেট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।